এটা হচ্ছে আমার বর্তমান মাটির জিনিসপত্র রাখার অর্গানাইজার। এটা অ্যাকচুয়ালি একটা প্ল্যান শেলফ, এটার মধ্যে আমি এটা রাখছি। এটার একটা ছবি কিন্তু আমার ফেসবুকে শেয়ার করা আছে। যাই হোক, এই মাটির জিনিসপত্রগুলো এটাই সব না, আমার এই কি বলে আরে ইউটেন্সিলস অর্গানাইজার যেটা, সেখানে আরও আছে, বাট সব মিলে আমি এটাকে নতুনভাবে অর্গানাইজ করব। এটা হচ্ছে আমার নিউ অর্গানাইজারটা। এই যে এটা হচ্ছে শেলফটা। হ্যাঁ, এটা আমি সবার উদ্দেশ্যে বলে রাখি, এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করছি। তো এইগুলা এখন আমরা এখন এই শেলফটা লাগাবো আগে। এই যে এটা, সো অবশ্যই এটা লাগাইতে আমাকে হাজব্যান্ড সাহেব হেল্প করতেছে। তো এটা আমি ডিসাইড করতেছি এটাকে আমি আমার এই ব্রেকফাস্ট এটা বাফে এটার পাশে রাখবো, বাট আগে লাগাই দেখবো কেমন লাগে। ভালো না লাগলে লাগলে আমি আবার ওই পাশে নিয়ে যাব। সো ইদার ওয়ান, হয় ওই পাশে না ওই পাশে রাখবো। সো আগে এটা অর্গানাইজ করি। আজকে হচ্ছে আমাদের শনিবার, তো দুপুরবেলা পোলাপান দুইটাই ঘুমাইতেছে দুপুরবেলা। সো ইউজুয়ালি দুপুরবেলা আমাদের দুজন ঘুমাইলে রিশাদ সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা সবার আগে করে, দুজনই ঘুমায় গেলে, সেটা হচ্ছে তাড়াতাড়ি সে একটা দুপুরের ন্যাপ নিয়ে নেয়। তো আজকে সে দুপুরের ন্যাপটা না নিয়ে না ঘুমাইয়া আমাকে হেল্প করতেছে এই অর্গানাইজারটা লাগাইতে। এই যে এই হচ্ছে পেপারপত্র সব কিছু। সো তাকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। ঘুম বিসর দুপুরের ঘুম বিসর্জন দিয়া এই হেল্প করতেছে। কারণ বাংলাদেশে ছিল শান্তিবাগে সবাই দুপুরবেলা ডিম লাইট জ্বালায় দুপুরবেলা সবাই ঘুমায়। আমার শ্বশুরবাড়ির ঐতিহ্য এটা, দুপুর হইলে ঘরে ঘরে নিরিবিলি ডিম লাইট জ্বলতেছে আর সবাই ঘুমাইতেছে। তো সেই ফ্যামিলি থেকে বিলং করে রিশাদ মির্জা দুপুরের ঘুম বিসর্জন দিয়া এখন আমার মাটির জিনিসপত্র লাগানোর অর্গানাইজার, মাটির জিনিসপত্র রাখার অর্গানাইজার লাগাইতে হেল্প করতেছে। So obviously I am I am very grateful to him. আমার শেলফটা অলমোস্ট ডান। এই যে আমার শেলফ দাঁড়িয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমার এই শেলফটা ডান। আমার কিন্তু এগুলা একদম ম্যাসাকার অবস্থা হয়ে গেছে, কারণ এগুলো আমি আবার অর্গানাইজ করব। তো এটা কিন্তু একদম সেভেন্টি থ্রি ইঞ্চেস লং হয়েছে, মানে হাইটে। সো এটার পাশে দেখা যাক, আমি এখন স্টার্ট করে দিব। আলহামদুলিল্লাহ আমার তিন রকমের জগ। এটা হচ্ছে আমার পিতলের, এটা আমি হোম গুডস থেকে নিচ্ছি, পিতলের সাথে গ্লাস। এটাও হচ্ছে পিতল, বাট এটা হচ্ছে কপার কালার পিঙ্ক ফিনিশের, এটার সাথে ম্যাচিং গ্লাস কপারের। আর এটা হচ্ছে মাটির। সো এটা আমি ভাবতেছি উপরেরটাই দিব, আর নাহলে সেকেন্ডটাই দিব। যেহেতু এই মাটিরটা সবচেয়ে বড়, সো এটা আগে, এটা সিরিয়াল আগে রাখবো, বাট এটা রেখে দেখি এটা অনেক বেশি উপরে লাগতেছে আমার কাছে। দেখা যাক কেমন হয়।
এরপরে সেকেন্ড হচ্ছে এটা, মনে হচ্ছে না এক শেলফে হবে সব। আমার কাছে মনে হইতেছে উপরটা অনেক বেশি উপরে হয়ে যাবে, সো এই তাকটাই ঠিক আছে। আচ্ছা, আমি লাস্টের এই দুই দুইটা শেলফ আমি অফ ক্যামেরা শেষ করে ফেলছি, আর উপরের এটা এটাও আমি অফ ক্যামেরা করে ফেলছি, কারণ বারবার ট্রাইপড উঠানো নামানো ঝামেলা লাগতেছিল। তো এখানে আমি আমার মাটির চায়ের কাপগুলো আর দুইটা যেটা লেফট ওভার ছিল গ্লাস আর একটা মাটির এই একটা পটারি একটা প্ল্যান্ট দিয়ে দিলাম। তো এই হচ্ছে সব মিলাইয়া আমার ফাইনাল লুক, এই হচ্ছে ফাইনাল লুক। হ্যাঁ, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই গাছটা আমার উপরে মিডিয়া রুমে ছিল, বাট ওইখানে কেন জানি পর্যাপ্ত আলো না পাওয়াতে গাছটা মরে যাচ্ছিল, তো এই গাছটা আমি নিচে নিয়ে আসছি। তো দেখেন তো আমার এই ওইটার উপরেও যে দুনিয়ার হাবিজাবি ছিল ওগুলো ক্লিন করছি। তো এইটার পাশে এই জায়গাটা থেকে দেখতে কেমন লাগতেছে আমাকে অবশ্যই একটু জানাবেন। আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগছে জানালে খুবই খুশি হব। এটাই হচ্ছে ফাইনাল লুক। আপনাদেরকে আমি আরও কয়েকবার আরও কয়েকভাবে লুকসটা মানে এটার লুকটা আমি একটু দেখাই দিব।
আমার এই হলওয়ে থেকে আইসাই দেখেন এখানে এটা দেখতে কি সুন্দর লাগতেছে। এইখানে দাঁড়ায়া একদম বরাবর এই ভিউটা হবে। সো আমার এই কিচেন থেকেও আর এই ফ্রিজ থেকে কিচেন থেকে এই ভিউটা আসবে। এটা কিন্তু আগে এই জায়গাটা খালি ছিল, বাট এখন দেখেন জায়গাটা কত সুন্দর লাগতেছে। যাই হোক, এই হচ্ছে এই হচ্ছে সর্বোপরি আমার আজকের ভ্লগ। আমি ভ্লগটা এখানেই শেষ করতেছি। আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে আমার এই ভ্লগটা। হ্যাঁ, thank you so much for watching, see you next time. আল্লাহ হাফেজ। আচ্ছা, আমি আমার এত সুন্দর এই ব্রাসের গোল্ডের গোল্ড কালারের টিপটটা কিন্তু এটাতে রাখতে ভুলে গেছি। আমার কিন্তু এখানে এটা যাওয়ার কথা মনে নাই। আর যাই হোক, কি আর করার, আমি উপরের ওই জায়গাটায় জায়গা খালি করছি, সেইটা এখন ওইখানে দিয়ে দিব। এই যে এটাকে এই জায়গাটাতে দিয়ে দিছি, তো দেখতে ভালোই লাগতেছে। যেহেতু আমি মেইনলি এই এই শেলফটা গোল্ড, ব্রাস, কপার আর মানে মাটি সব কিছু কম্বিনেশন, সো এটাও এখানেই যাওয়া উচিত। তো এটা আমি এখানে দিয়ে দিব। তো এই হচ্ছে এই হচ্ছে এখন ফাইনাল লুক। আমি পাশের এটাও একটু অর্গানাইজ করছি। তো এই হচ্ছে the final look. So আলহামদুলিল্লাহ এখানেই ডান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ব্লগ যারা দেখছেন। Thank you so much.